দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার MCQ প্রশ্ন উত্তরের আরও একটি বিশেষ পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে ভারতীয় গল্প পোটরাজ থেকে বাছাই করা MCQ প্রশ্ন উত্তর আলোচনা করব। এর আগে তোমাদের জন্য আমি গল্প, কবিতা, প্রবন্ধ থেকে MCQ প্রশ্ন উত্তরের ভিডিও পোস্ট করে দিয়েছি। যারা দেখে নিয়েছো তাদের বলবো তোমরা অবশ্যই খাতায় তুলে এখন থেকে ভালো করে প্র্যাকটিস করো। আর যারা এখনও তুলোনি চিন্তার কোনো কারণ নেই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে কিংবা তোমরা চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো। ভারতীয় গল্প পোটরাজ, শঙ্কর রাও খারাট, আর এই গল্পটাকে বাংলায় অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। প্রথম প্রশ্ন তোমাদের জন্য, পোটরাজ গল্পটি কোন ভাষা থেকে বাংলায় অনুবাদ করা হয়েছে কিংবা পোটরাজ মূল গল্পটি কোন ভাষায় রচিত? উত্তর মারাঠি। নেক্সট, পোটরাজ গল্পটি কোন গ্রন্থ থেকে গৃহীত? উত্তর বড় বালু তেদার। পরের প্রশ্ন, সুনন্দন চক্রবর্তী কোন গ্রন্থে পোটরাজ গল্পের বঙ্গানুবাদ হয়? উত্তর সুন্দরবন নিশীথে জ্বলে ওঠে। পরের প্রশ্ন, গল্পে কোন মানুষের কথা বলা হয়েছে? উত্তর পোটরাজ। পোটরাজ শব্দের অর্থ কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি বলব প্রশ্ন। উত্তর হবে সেবায়েত, অর্থাৎ যারা ঈশ্বরের সেবা করেন, মানে যাকে আমরা বলি যে ঈশ্বরের যারা পূজা অর্চনা করেন, ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ। ওকে, নেক্সট, পোটরাজরা কোন দেবীর উপাসক? মারিয়াই। পরের প্রশ্ন, কার বাড়ির আবহাওয়া ছিল ভারী? তোমাদের বলবো এই প্রশ্নের উত্তরটা কি হবে, তুমি তোমার নাম লিখে কমেন্ট করো, আর দেখো নেক্সট ভিডিওতে তোমার নামটা আমি অবশ্যই ঘোষণা করব। এর আগেও কিন্তু যারা যারা সঠিক উত্তর দিয়েছিলে তাদের নাম আমি ভিডিওতে ঘোষণা করেছি। কাজেই এই প্রশ্নের উত্তর যারা সঠিক উত্তর দেবে পরবর্তী ভিডিওতে তার নামটা আমি অবশ্যই অবশ্যই ঘোষণা করব। কেমন? তোমার নাম লিখে কমেন্ট করো যে কার বাড়ির আবহাওয়া ছিল ভারী। পরের প্রশ্ন কি আছে, মারিয়াই কোন অঞ্চলের দেবী? এটি মূলত দক্ষিণ ভারতীয় ও মহারাষ্ট্রীয় গ্রাম্য দেবী। পরের প্রশ্ন, মারাঠি লেখক শঙ্কর রাও খারাট কার জীবনাদর্শ দ্বারা প্রভাবিত হয়েছিলেন? ভালো প্রশ্ন, আমি বলবো উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর। দামার বউ কিভাবে চোখ মুছে? আঁচলের খুঁট দিয়ে। পাড়া থেকে কারা পোটরাজের বাড়িতে আসছে? বউ ঝিরা। পরের প্রশ্ন, মার বেজন্মকে এখানে কার কথা বলা হয়েছিল? কাকের কথা এখানে বলা হয়েছে। পোটরাজ গল্পের কাহিনী কোন মাসের? আষাঢ়।
দরজায় চিৎকার করা কুকুরটাকে কে কি করার জন্য দুর্পদ ভগবানের কাছে প্রার্থনা করে? উত্তর হবে কেউ কুকুরটাকে গোর দে, অর্থাৎ কবর দে। গোর শব্দের অর্থ হচ্ছে কবর দে। পরের প্রশ্ন, পোটরাজের বাড়ির সামনে কাকটি কোন গাছে বসে চেঁচাচ্ছিল? উত্তর হবে নিম গাছ। এইখানে তোমাদের বলবো খুব ভালো করে এই বিষয়টা একটু দেখে নাও। মারিয়ায় দেবীকে স্নান করানো হতো দুধে দইয়ে, পরানো হতো সবুজ শাড়ি, কপালে হলুদ কুমকুম দেওয়া হতো এবং তার সামনে ভোগ দেওয়া ভোগ দেয় নারকেল দিয়ে। প্রতি আষাঢ়ে অমাবস্যায় স্নানের পর ভেজা শাড়িতে গড়ান দেয়, বছরে যেমন পারে তেমন দি, ছাগল দিতে না পারলে কুকুরো, কুকুর শব্দের অর্থ হচ্ছে মোরগ, মোরগ দি তোমার দ্বারে রক্তের ছড়া দি। এইখান থেকে কিন্তু MCQ আকারে প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ আসতে পারে, তাই তোমাদেরকে আমি এই অংশটাকে একবারে তুলে দিয়ে। নেক্সট কি আছে? গাঁয়ের সর্বত্র আওয়াজ, কিসের আওয়াজ ছিল? কান্না আর চিৎকারের। এই দেখো কাঁদিস কেন, কাঁদলে কি হয়? কাঁদলে অমঙ্গল হয়। তোমার নামে উপোস করেছি, কোন দিন উপোস করা হতো? শুক্রবার আর মঙ্গলবার, মঙ্গল শুক্র। দুর্পথ হাত জড়ো করে কোন দিকে তাকিয়ে প্রার্থনা করছিল? মন্দিরের দিকে। দামা বাড়ি আছো নাকি প্রশ্নটি কে করেছিল? এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। অনেকে হয়তো বলবে যে মোড়ল এই প্রশ্ন করেছিল, কিন্তু টেক্সটটা খুব ভালো করে পড়বে, উত্তর হবে মোড়ল ও তার চেলা। ওকে, নেক্সট, পোটরাজ দামাকে দেখতে মোট কতজন এসেছিল? চারজন। দুর্পদ মোড়লকে দামার কোন অসুখের কথা বলেছিল? যে আমার হয়েছে মায়ের দয়া। পরে প্রশ্ন, দেবীর চক্কর শুরু হলে কি হতে পারে? যে কেউ তার কোপে পড়তে পারে। হ্যাঁ তো সে খারাপ কি, ভালোই তো। এখানে কোন বিষয়ের কথা বলা হয়েছে? দামার ছেলে সারা জীবন পোটরাজ হয়ে থাকার কথা এখানে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, আজ কতদিন পোটরাজ রোদে বেরোয়নি? তিন দিন। আনন্দ রাগে কাঁপতে শুরু করলো কেন? কারণ এটা মণ্ডল নয়, এটা হবে মোড়লের এক সঙ্গী দুর্পদকে ধমকাতে শুনে। তোমরা একটু একটু ঠিক করে নাও, ঠিক আছে? মোড়লের সঙ্গে যে সমস্ত সঙ্গীরা এসেছিল তাদের মধ্যে একজন যখন তাকে ধমকেছিল, সেইটা শুনেই দুর্পথের ছেলে আনন্দ রেগে গিয়েছিল। ওকে, পরে প্রশ্ন, আনন্দ বাড়ি ফিরে এসেছিল কখন? অনেক রাত্রে, সেই ঠাকুরকে গ্রামের বাইরে বসিয়ে দিয়ে, মনে পড়ছে তো?
নেক্সট, সূর্য ওঠার পরে আনন্দ কি করেছিল? নদীতে স্নান করতে গিয়েছিল। স্নান সেরে বাড়ি ফিরে আনন্দ কোথায় বসেছিল? তার বাবার পাশে। গ্রামের ধারে স্থানান্তরিত দেবীর চোখ কেমন ছিল? রূপোর। সারা গায়ে সেখানে ভেঙে পড়েছে। এর কারণ কি? কারণ দেবী গ্রামের পাশে স্থানান্তরিত হয়েছেন বলে। বলা হয়েছিল কি যে দেবী নিজেই চলে গেছেন, কিন্তু আমরা গল্পে কি দেখেছি যে আনন্দ তাকে রাত্রেবেলা গ্রামের বাইরে বসিয়ে দিয়ে এসেছিল। লোকে বলছে, লোকে কি বলেছিল? দামা বড় পুণ্যবান। দামা উঠে বসে জল খাওয়ার পর কি খেয়েছিল? গরম ভাতের পায়েস, অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট, কাউকে বলবি না, এখানে কোন কথা বলতে নিষেধ করা হয়েছে? আনন্দ। আনন্দ যে দেবীকে গায়ের ধারে রেখে এসেছিল সেই কথাটা সে তার মাকে যখন বলে তখন বলেছিল যে তুই কাউকে কিন্তু এটা বলবি না, ওকে, এই কাজটা আমি করেছি। নেক্সট কি আছে? গ্রামের মানুষ বিশ্বাস করতো দামার ভক্তির ফলে এইসব ঘটেছে। কি ঘটেছে? দেবী গ্রামের বাইরে চলে গিয়েছেন। নেক্সট প্রশ্ন, গ্রামে আসা মহামারীর কারণ কি ছিল? দেবীর রোষ। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের বলতে চাই, তোমাদের জন্য কিন্তু আমি কবিতা, গল্প লাইন ধরে ধরে আলোচনা করেছি খুব সহজ ভাষায়। তোমরা যদি সেই সমস্ত ভিডিওগুলো জাস্ট একবার দেখো, তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো মুখস্থ করতে বেশি সময় লাগবে না। তোমাদেরকে অনুরোধ করব এই প্রশ্নগুলো তোলার পাশাপাশি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেই ভিডিওগুলো একবার মন দিয়ে শুধু দেখে নাও, তারপর তোমরা এসে আমাকে কমেন্ট করো যে তোমরা সেই ভিডিওগুলো দেখে সেই গল্প সেই কবিতা তোমরা বুঝতে পেরেছো কি না। যদি বুঝতে না পারো আমার এই নম্বরেতে হোয়াটসঅ্যাপ করো, তোমাকে আমি ফোনেতেই সেই অংশটা ভালো করে আরও ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে? গ্রামে আসা মহামারীর কারণ কি? দেবী রেগে গিয়েছিল বলে, দেবীর রোষ। পরের প্রশ্ন, সবাই নৈবেদ্যতে কোন ফল নিয়ে গায়ের ধারের দিকে চলেছিল? ভালো প্রশ্ন, নারকেল। নেক্সট প্রশ্ন, দেবীর কোপ থেকে মুক্তি পাওয়ার জন্য গ্রামবাসীরা কি চেয়েছিল? দামার ছেলেকে নূতন পোটরাজ বানাতে। কাউকে কখনো বলবি না আমার মাথার দিব্যি, বক্তাকে এই বললাম আনন্দ। দামা পোটরাজকে কিসের মালা পরিয়ে সবাই তার জয়ধ্বনি দেয়? হলুদ ফুলের মালা পরিয়ে দামার সবাই জয়ধ্বনি করেছিল। ওকে, নেক্সট, আনন্দ পোটরাজ হলে জীবন কেমন হবে? কঠিন ও সংগ্রামী। নেক্সট, দেবীর লীলা সম্পর্কে গ্রামের লোকেরা কি বলেছিল? দেবীর ইচ্ছাই শেষ কথা। পরের প্রশ্ন, পোটরাজ গল্পের মূল শিক্ষা কি ছিল? ধর্ম ও বিশ্বাসের মূল্য অনেক বেশি। শেষ প্রশ্ন কি দিয়েছি? পোটরাজ গল্পের মূল বার্তা কি? ধর্ম সংস্কার মানুষের জীবনকে গভীরভাবে প্রভাবিত করে।